কোরআনুল কারিমকে জিজ্ঞাসা করেন, কোরআনুল কারিমের বাড়ি কোথায়? কোরআন শরীফের বাড়ি কোথায়? হ্যাঁ, বাল হুয়া কুরআনুন ফি মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুরক্ষিত ফলে লৌহে মাহফুজে কোরআনুল কারিমের বাড়ি। এরপরে দ্বিতীয় বাড়ি কোন জায়গায়? প্রথম আসমান। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। দ্বিতীয় বাড়ি হলো প্রথম আসমান, ওখানে আল্লাহ পাক কোরআন ওখানে জমা রাখলেন, গেল। তৃতীয় বাড়ি কোনটা? তৃতীয় বাড়ি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব এবং হৃদয়। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাহু কুরআনা ফাইজা কারানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে রাসূল, কোরআন তো আমি আপনার কলব অন্তরের মধ্যে আমি হেফাজত রাখবো, আপনি এত মুখস্থ করার জন্য মুখ আওড়ান কেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এর হেফাজত তো আমি করব। সেখানে রাখলেন কোরআন হেফাজত করে গেল। এরপরে কোরআনের বাড়ি কোন জায়গায়? এরপর কোরআনের বাড়ি বাংলাদেশ, গোটা বিশ্ব পৃথিবীর সব জায়গায়। তার প্রমাণ আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনার উপরে যে কোরআন আমি দিছিলাম এটা গোটা বিশ্ব পৃথিবীর উপরে আপনি ছড়িয়ে দেন, যাতে করে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে আসবে। এবার কোরআনুল কারীম এখানে ঘাটে পথে ঘরে সব জায়গায় তার বাড়ি শুরু করছে। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন কোরআনুল কারীম ঘরে বাইরে সব জায়গায়। দেন কোরআনুল কারীমের বাড়ি এখন সব জায়গায় এসে গেছে। আপনার সাথে আমার সাথে দেখা হলে কি বলি? আসসালামু আলাইকুম। কোরআনুল কারীমের কথা, ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমরা দেখা হোক কারোর সাথে সালাম দাও, জোরে কোন সুবহানাল্লাহ। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে সেক্টরে লেখা পড়া, শিক্ষা কেন্দ্র, ঘর বাড়ি, স্বামী স্ত্রী, সমস্ত জায়গার প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে কোরআন ঘর বাড়ি সব ডালা বিস্তৃত করেছে। অতএব কোরআন যেখানে নাই আলো সেখানে নাই, আলো যেখানে নাই অন্ধকার সেখানে আছে। কথা ঠিক কিনা? কোরআন মানেন?
ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশিরা কোরআন মানি না। কি করি তা জানেন? কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত এক জিনিস, কোরআন মানা আলাদা আরেক জিনিস। কোরআন তেলাওয়াত এক জিনিস, কোরআন মানা আলাদা আরেক জিনিস।
কোরআন যদি আমাদের দেশে মানতাম, যারা কোরআন তেলাওয়াত করে তারা তেলাওয়াত করে ঘরে, মসজিদে কোরআন এমনি থুয়ে আসে। যখন কোরআন মানার কথা হয়, আমি কোরআন মানতে বলি, তখন আমাকে বলা হলো রাজাকার, তখন আমাকে বলা হয় হলো মৌলবাদী। কারা বলে? মুসলমান মুসলমানরা বলে। হিন্দুরা আমাদেরকে বলে না, আপনাদেরকে বলে না। এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইকে মৌলবাদী বলছে, কারণ সে তো কোরআনুল কারিমের মানার কথা বলতেছে। সে তো বলতেছে কোরআনুল কারিমের মধ্যে যা আছে সেইভাবে তোমার জীবন চালাও, অথচ কোরআন তেলাওয়াত করে, কোরআন মানে না, হাদিস পড়ে, হাদিস মানে না। কাজে কোরআন কি তেলাওয়াত করবেন না কোরআন মানবেন?
মানবো।
কোরআন তেলাওয়াত করবেন, কোরআন মানবো। সেই কোরআন মানার কথা সর্বপ্রথম আল্লাহ পাক সূরা তাহার মধ্যে বাড়িতে কোরআন মানার হুকুম করেছেন। কিভাবে? ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমার বাড়িতে নামাজের হুকুম করো, নামাজ আদায়ের হুকুম করো। এই কথার মধ্যে তুমি শক্তিশালী পদক্ষেপ নিয়ে তুমি বসে থাকো। আপনি কি বাড়িতে নামাজের হুকুম করেন? আপনি করেন না। পর্দার হুকুম করেন? আপনি করেন না। সুদ খায়ও না, আপনি কি করেন? আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। কাজে কোরআনিক জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আপনি ঘর থেকে বের হবেন আর যাবেন, সবটার মধ্যে আপনার কোরআনের হলো দরকার। আপনি কোরআন তেলাওয়াত করলে হবে না, কোরআন প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে, নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে যে নামাজ পড়ো, ইকরাউস সালাত, এটাকে বলা হয়েছে আকিমুস সালাত। নামাজ প্রতিষ্ঠার মানে তোমার বাড়িতে নামাজের হুকুম করো, নামাজ শুরু করে দাও, জিকির শুরু করে দাও, তাহলে গোটা বিশ্ব পৃথিবী নয়, বাংলাদেশ পুরা শান্তিতে ভরে যাবে। জোরে কোন
সুবহানাল্লাহ।
দেখেন আজকে প্রতিবেশী দেশ, আমি তো রাজনীতির আলোচনা করি না, প্রতিবেশী দেশ ডরায়, ইসলামপন্থীরা যদি পাওয়ার এসে যায় তা ভারতের নাকি সমস্যা। আমি বলি ভারতের সমস্যারও সমাধান হবে। কেমনি করে? আজকে হুজুর, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, ইসলামী দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা গাড়ি পুরাইব না। যত গাড়ি পুরানের হিসাবপত্র কোনো শাইখুল হাদিস, মুফাসসির, হেফাজত ইসলামের কোনো নেতা নেই, কোনো পীর সাহেব জানে কি, এরা অন্য কেউ গেছে। তারা গাড়ি পুরায় না, তারা গুলি করে মানুষ তারা মারে না, তারা খুন করে না, তারা গুম করে না। অতএব প্রতিবেশী দেশ তাদের জন্য সুবিধা হবে যে কোরআন সুন্নাহর বিধান মতো, যেমন যতগুলো হুজুর আছে, মনে করেন কোন একটা আন্দোলন হইতেছে, হুজুর আন্দোলনই করে, মাঠ পর্যায়ে হয়তো কোরআন সুন্নাহর কথা তারা বলে, কিন্তু একজন হুজুর, একজন মাদ্রাসা ইমাম, একজন পীর সাহেব, দেখান তো দেখি কোনো পেট্রোল বম ছাড়ছে নাকি? পেট্রোল বম তো তারা তো আমরা তো চিনি না।
তাহলে পরে নিশ্চয় একজন আলেম ব্যক্তি, মুফতি ব্যক্তি, সে দেশের সম্পদ সেটা নষ্ট সে করবে না। অতএব ইসলাম যদি ক্ষমতায় আসে, তাহলে পরে প্রত্যেকটা জায়গায় সেক্টরে সুবিধা এবং ভালো হবে বেশি, নিরাপত্তা হবে বেশি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
কারণ শত হলো এক হুজুর হয়তো আরেক হুজুর একটু খারাপ হয়ে পারে, কিন্তু চাকু দিয়ে তো জবো করে খুন তো করে না, গুলি দিয়ে তো মারে নাই। হুজুরদের, পীর সাহেবদের মধ্যে, মাওলানা সাহেবদের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, স্বাভাবিক। তাই বলে গুলি করে ব্রাশ ফায়ার তো তারা তো সেটা মারবে না তো তারাই না। অতএব আমাদের দেশে যদি কোরআন এবং হাদিস শরীফের আলো সব জায়গায় যদি যায়, জিকিরের আলো যায়, মানুষ বায়াত মুরিদ হয়, তাহলে প্রত্যেকটা সংসার সুখের হবে। ওই স্বামী স্ত্রীর আর মারবে না, খুন করবে না, তারপরে স্ত্রীও স্বামীরে মারবে না। দেখেন, কোরআনের আলো না থাকার কারণে ঢাকাতে এক মেয়ে মানুষ তার স্বামীরে 12 খণ্ড করছে। কোরআনের আলো যদি থাকতো, ওই মেয়ে মানুষ কি স্বামীরে 12 খণ্ড করতো?
জি না।
কোরআন হাদিস শরীফের আলো যদি থাকতো, তার স্বামীকে তার স্ত্রীরে 14 খণ্ড করতো, গলায় পেঁচিয়ে মারতো, আত্মহত্যা করতো?
জি না।
কখনই করতো না। একমাত্র কোরআনুল কারিম থাকার কারণে এই সমস্ত দুষ অপরাধ থেকে এই সমাজ আরো সুন্দর হয়ে যাবে। ভালো কথা।